আপনি বাতাসের দিকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু সঠিক পথ বেছে নিলে লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছে যাবেন। বন্ধুরা, ইকো ই বাইসাইকেলে আপনাদেরকে যেসব কিট দেখানো হচ্ছে এবং 12,000 টাকার বন্ধুরা আপনাদেরকে হব মোটর কিট দেওয়া হচ্ছে বন্ধুরা, 30 কিলোমিটার বন্ধুরা, এবং 7,000 টাকা থেকে 8,000 টাকার মধ্যে আপনারা সাইকেলে মোটর ফিটিং করতে পারবেন ইকো ই বাইসাইকেলে। সেটি হবে সাইড মোটর বন্ধুরা। 7 থেকে 8,000 টাকার মধ্যে আপনারা যে কোনো সাইকেলে মোটর ফিটিং করতে পারবেন। এবং যে কথাটি বলে রাখি, যেসব কিটের সাথে আপনারা ব্যাটারি পাচ্ছেন সেই ব্যাটারিগুলো কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন বন্ধুরা আপনারা 1 বছরের, এবং 1 বছরের মধ্যে ব্যাটারি যদি কোনো প্রবলেম দেখা দেয় সে দায়িত্ব ইকো ই বাইসাইকেলের। বন্ধুরা, আপনাদেরকে এর আগেও জানানো হয়েছিল এবং আরও ভালোভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। এবং কিটের সাথে কি পাচ্ছেন না পাচ্ছেন সব তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। 12,500 টাকা কিটের সাথে কি পাচ্ছেন, 12,000 টাকার কিটের সাথে আপনি কি পাচ্ছেন, আপনাদের সাথে ফোনে কথা বলুন বা দোকানে এসে কথাবার্তা বলুন, তবে আপনাদেরকে প্রাইস ডিটেলসের বিষয় সব জানিয়ে দেবো। এবং ফোন করে কিছু বন্ধুরা জানতে চাইছেন, দাদা এটা কত কিলোমিটার? আপনারা যদি আপনাদেরকে 130 কিলোমিটার প্রথমেই যদি হাইয়েস্ট বলে দিই যে 28,000 টাকা বা 30,000 টাকা, আপনারা 30,000 টাকা শুনেই আগে ঘাবড়ে যাবেন বন্ধুরা। সেটি আগে জানুন যে বন্ধুরা আপনাদের কত কিলোমিটার পর্যন্ত প্রয়োজন হচ্ছে, কত কিলোমিটার আপনাদের প্রয়োজন, সেই অনুযায়ী আপনারা সাইকেল পারচেস করুন, ইলেকট্রিক বাইসাইকেল বন্ধুরা। এবং সাইকেলটি কাজ চলছে বন্ধুরা, সাইকেলটি কাজ চলছে, আপনাদেরকে কমপ্লিট করে ইকো ই বাইসাইকেলের তরফ থেকে দেখিয়ে দেওয়া হবে। বন্ধুরা, যদি নতুন ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরাতন বন্ধুরা তো সাবস্ক্রাইব কমেন্ট করতে অল টাইমই করছেন এবং পাশে রয়েছেন নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য এবং বিস্তারিত তথ্য জানবার জন্য। এর আগের ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে বন্ধুরা, আমরা 2019 সালে বা 2020 সালে যেসব ব্যাটারি সেল দিয়ে ব্যাটারি ইলেকট্রিক বাইসাইকেল পারপাসে যেসব ব্যাটারি আমরা ম্যানুফ্যাকচার করেছিলাম, সে ব্যাটারি কিন্তু এখন বন্ধুরা দেখা যাচ্ছে এক একটা সেল যদি আমি 100 টাকা যদি তখন আমরা কিনে থাকি, সেই সেলটি মধ্যিখানে দাম কমে, তবে এই দামটি ফ্ল্যাকচুয়েট করে এই দামে নির্ধারিত হয়। এবং দোকানের অ্যাডটি দেখছেন, ধীরেন সাইকেল স্টোর্স, কেলোদাস সাইকেল দোকান, বাপিধারা, ইকো ই বাইসাইকেলে বেহালাবাসীর কাছে অতি পুরাতন বন্ধুরা। এবং আপনাদেরকে আপগ্রেডেশন ভার্সন কি দেখিয়ে দেওয়া হলো ডিসপ্লের মাধ্যমে। এবং যে কথাটি বলতে যাচ্ছিলাম, ব্যাটারি যে কোয়ালিটির ব্যাপারটাই, যেই ব্যাটারি আগে আপনি 100 টাকা দিয়ে কিনছিলেন আজ থেকে ঠিক 5-7 বছর আগে, সেই ব্যাটারিটি আপনাদেরকে 100 টাকা 7 বছর পরে এসেও 100 টাকা বেস্ট কোয়ালিটির ব্যাটারিটা কিনতে গেলে আপনাকে 100 টাকা খরচা করতেই হবে। আমি জাস্ট এক্সাম্পল দিলাম আপনাদেরকে, জাস্ট এক্সাম্পল দিলাম।
সেই অনুযায়ী একটা ব্যাটারি প্যাক 10 অ্যাম্পিয়ার হোক, 24 ভোল্ট 10 অ্যাম্পিয়ার হোক বা 36 ভোল্ট 10 অ্যাম্পিয়ার হোক। এখন যদি ব্যাটারি আপনি 6,500 টাকা দিয়ে কেনেন, তখন আপনি ব্যাটারি কিনবেন কিন্তু 7,500 টাকা কি 8,000 টাকা। দামটা ফ্ল্যাকচুয়েট হবে বন্ধুরা। বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন ইকো বাইসাইকেলের তরফ থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন এবং নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং সাইকেলটি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, যে কমপ্লিট করে দেখিয়ে দেওয়া হচ্ছে ইকো বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। সাইকেলটিতে কাস্টমার বলেছিলেন যে সাইকেলটিতে এই 36 হোলের হব মোটরই ইনস্টল করা হবে, যেহেতু রেঞ্জার সাইকেল বন্ধুরা। এবং বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও শিগগিরই দেখা হচ্ছে। টাটা।